أشهد أن لا إله إلا الله।
আল্লাহ মুসলমানদেরকে যে নির্দেশনা প্রদান করেছেন সেটা অবিশ্বাস্য। ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনান। কেউ যদি তোমার দিকে সালাম ছুড়ে দেয়, আলকা ইলাইকুমুস সালামা, আলকা ইলাইকুমুস সালামা, তিনি বলেননি ওয়ালা তাকুলু লিমান ইউসাল্লিমু আলাইকুম, যে তোমাদের সালাম দেয় তাকে বলো না। না, এমনকি কেউ যদি তোমার দিকে সালাম ছুড়ে দেয়, লাস্তা মুমিনান, তাকে বলো না যে তুমি মুমিন নও। ব্যাপারটা হলো, কখনো কখনো রাস্তা দিয়ে পরস্পর অতিক্রম করার সময় বলতে পারি না আপনি আমি মুসলিম কিনা, চিনতে পারি না। আপনি পাশ কাটার সময় পরীক্ষামূলকভাবে বললেন আসসালামু আলাইকুম, অপরজন জবাব দিল ওয়ালাইকুম আসসালাম। এখন আপনি জানেন সে মুসলিম। আমরা জানি যে আমাদের ধর্মবিশ্বাসের বিভিন্ন স্তর রয়েছে, ইসলাম, ইমান, ইহসান। ইসলাম হলো এই লোকটি অন্তত শাহাদা গ্রহণ করেছে। পরের স্তর হলো ইমান। শক্তিশালী বিশ্বাসীদের অন্তরে ইমান থাকে, তাদের বলা হয় মুমিন। এই আয়াতের ক্ষেত্রে আমি আপনি আশা করেছিলাম আল্লাহ হয়তো বলবেন কেউ যদি তোমাদের সালাম দেয় তাহলে মনে করবে তারা মুসলিম, কিন্তু আল্লাহ বলছেন কেউ যদি তোমাদের প্রতি সালাম ছুড়ে দেয় তাকে বলো না যে তুমি মুমিন নও, লাস্তা মুমিনান। বিষয়টা আসলেই অসাধারণ। এখন যে লোকটি আমার পাশ অতিক্রম করে গেল, আমি শুধু তাকে মুসলিমই মনে করব না, বরং আমি মনে মনে ধরে নিব সে একজন আন্তরিক বিশ্বাসী, যার মাঝে মুনাফিকির কোনো সম্ভাবনা নেই। এই লোকের ভিতরে মুনাফিকির কোনো সম্ভাবনা নেই। সে যে মুনাফিক নয় এ ব্যাপারে আমার কাছে একমাত্র যে প্রমাণটি রয়েছে তা হলো সে বলেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, শুধু এটাই। আর এটাই কোরআনের অভিমত। জীবন মৃত্যুর প্রশ্ন দেখা দিবে এমন পরিস্থিতিতেই এই নিয়ম। সে সময় ভুল হলে আপনি মারা যেতে পারেন। আপনি হয়তো বলতে পারেন সে সালাম দিয়েছে ঠিক আছে, কিন্তু আমি তো নিশ্চিত নই। আল্লাহ বলছেন তোমার নিশ্চিত হওয়ার জন্য সালামই যথেষ্ট। যদি কখনো এমন পরিস্থিতিতে পড়ে জীবনও হারান কোনো সমস্যা নেই, কিন্তু কারো ইমানের ব্যাপারে সন্দেহ পোষণ করা তোমাদের জন্য আরও বড় বিপদ। সেটা তোমার দুনিয়া আখিরাত দুটিই বরবাদ করবে। আমরা দারুণ একটা সময়ে বসবাস করছি যেখানে একজন মুসলিমের সালাম আমাদের জন্য যথেষ্ট নয়। একজন মুসলিম আপনাকে সালাম দেওয়ার পরেও কিভাবে সে পোশাক পরেছে, তাকে কেমন দেখায়, তার দাড়ির সাইজ কত বড়, বা তার হয়তো দাড়িই নেই, বা তার কথায় হয়তো আঞ্চলিক টান আছে, সে কোন পরিবেশ থেকে এসেছে, এসব দেখে আপনি বুঝে ফেলেন আহারে সে তো একটা মুনাফিক, সে তো একজন পথভ্রষ্ট। কেউ কেউ বলবে ওয়ালাইকুম আসসালাম, কিন্তু একই সাথে মনে মনে ভাববে এই লোক নিশ্চিত জাহান্নামে যাবে। এটাই একমাত্র সান্ত্বনা যে সে মুসলিম। আমরা এত বেশি বিভক্ত। কেউ যখন মসজিদে প্রবেশ করে আমরা তখন সাথে সাথে পরীক্ষা করতে শুরু করি সে কোন ধরনের পথভ্রষ্টতার মধ্যে নিমজ্জিত। কেউ সালাম দিলেই আপনি তাকে বিশ্বাসী মনে করেন না, আর সে আমার সাথে যে ঈমান শেয়ার করে তা আমার প্রতি আল্লাহর একটা রহমত। এই ধরনের চিন্তা আমাদের থেকে হারিয়ে গেছে। সেই দিনগুলো হারিয়ে গেছে যখন কোনো মুসলিম ভাই অপর কোনো মুসলিম ভাইকে সালাম দিত আর সাথে সাথে সব ধরনের শত্রুতা জানালা দিয়ে পালাতো, জানালা দিয়ে পালাতো। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানান, তিনি তোমাদের পরস্পরের অন্তরে ভালোবাসা তৈরি করে দিয়েছেন, ফলে তোমরা ভাই ভাইয়ে পরিণত হয়েছ শুধু তার অনুগ্রহে। এই সালামই আমাদের জন্য যথেষ্ট ছিল। কোনো মুসলিম দেশে বা সমাজে বসবাস করা যে কত বড় নিয়ামত, মুসলমানরা তা বুঝতেও পারে না। আমি যুক্তরাষ্ট্রের এমন অনেক শহরে গিয়েছি যেখানে মুসলমান নেই বললেই চলে। কিছুদিন পূর্বে এক ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল যে ওকলাহোমা সিটিতে প্রায় ৪৫ বছর যাবৎ বসবাস করছে, আর সেই শহরে বেশি সংখ্যক মুসলমান বাস করে না, বিশেষ করে ৪৫ বছর আগে। তিনি হয়তো কোনো দোকানে গিয়েছেন কিছু কিনতে, এমন সময় শুনতে পেলেন কে যেন কোরআন পড়ছে, কেউ একজন কোরআন তেলাওয়াত করছে। দৌড় দিয়ে তার কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম। তখন সে বলল, না না, আমি মুসলিম নই, আমি ইয়াহুদি। হো, আপনি তাওরাত তেলাওয়াত করছিলেন, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি। তারা হয়তো পরিবার সহ কোথাও যাচ্ছিলেন, পথে হিজাব পরা কাউকে দেখলেন, তাড়াতাড়ি গাড়ি থামিয়ে বললেন আসসালামু আলাইকুম। তারা খুবই উৎসাহী হয়ে পড়তেন যে তারা আরেকজন মুসলিমের সাক্ষাৎ পেয়েছেন। যাক, এখানে এমন একজন আছে যে আমাদের কালেমায় বিশ্বাস করে। কোনো মুসলিম আশেপাশে না থাকলে ব্যাপারটা কেমন হতো তা আমার আপনার পক্ষে উপলব্ধি করা কঠিন। কারণ আলহামদুলিল্লাহ আমাদের আশেপাশে এখন প্রচুর মুসলমান রয়েছে। এই মুসলমানের অনেকেই আমাদের থেকে আলাদা, তাদের চিন্তা পদ্ধতি আলাদা, তারা হয়তো অন্য কোনো মাযহাব অনুসরণ করে, তাদের পোশাক আশাক অন্যরকম, তারা ভিন্ন স্কলারদের পছন্দ করেন, তারা আমাদের পছন্দের সংগঠনের চেয়ে ভিন্ন কোনো মুসলিম সংগঠন পছন্দ করে, তারা জাতিগত দিক থেকে ভিন্ন জাতির। এই ব্যাপারগুলো কোনোটাই ইস্যু হওয়ার কথা ছিল না। বস্তুত জীবন মৃত্যুর প্রশ্ন দেখা দেয় এমন পরিস্থিতিতেও এগুলো কোনো ইস্যু হওয়ার কথাই নয়। তথাপি আমরা এগুলো নিয়ে মতবিরোধ করছি। আমাদের সালাম এখন আমাদের জন্য যথেষ্ট নয়। আমাদের পরস্পর সালাম বিনিময় এই ব্যাপারটার প্রতি ইঙ্গিত করে যে একে অন্যের ঈমান বিচার করার কোনো অধিকার আর আমাদের নেই। কেউ যদি ভুল কিছু করে আপনি তাকে উপদেশ দিতে পারেন, আপনি সবচেয়ে সম্মানজনক উপায়ে তার ভুল দেখিয়ে দিতে পারেন, কিন্তু এটা তার ঈমান বিচার করা নয়। যেমন ধরুন, ভাই আমি মনে করি আপনি ওই মুরব্বীর সাথে উচ্চ আওয়াজে কথা বলেছেন, আমার মনে হয় আপনার এমন আচরণ করা ঠিক হয়নি। ভাই আপনি মনে হয় ভুল দিকে ফিরে নামাজ পড়ছেন, ওইটা কাবার দিক। ছোটখাটো ভুল ধরিয়ে দেয়া ঈমান বিচার করা নয়, এটা তো এমনিতেই আমাদের করার কথা, এটা নাসিহা। কিন্তু এর সাথে কারো চেহারা সুরত দেখে চরম পর্যায়ে বিদ্বেষমূলক বিচার করা, এগুলো তালগোল পাকিয়ে ফেলবেন না। সাহাবায়ে কেরামরা রাদিয়াল্লাহু আনহুম নানান বর্ণের ছিলেন, চেহারা সুরতের দিক থেকে সবাই একরকম ছিলেন না, তারা নানান গোত্র থেকে এসেছিলেন। তাই এসব দেখে অন্যকে বিচার করার কোনো অধিকার কাউকে দেয়া হয়নি।
এই আয়াতের আলোকে সর্বশেষ যে কথাটি শেয়ার করতে চাই, আমরা যদি অনায়াসেই একে অন্যের ঈমান বিচার করে বসি, আমরা যদি মনে করি সালাম দেওয়া যথেষ্ট নয়, তাহলে আমাদের সম্পর্কে আল্লাহর মন্তব্য হলো, যদিও আমাদের দেখতে মুসলিম মনে হয় এবং আমরা মনে করি যে আমরা মুসলিম, তারপরেও আমাদের প্রচেষ্টা আসলে দুনিয়াবি।
تَبْتَغُونَ عَرَضَ الْحَيَاةِ الدُّنْيَا.
দুনিয়া তোমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে, আর তখনই তোমরা সহজেই অন্য মুসলমানদের বিচার করে বসবে, নিজেদের মাঝে বিভক্তি তৈরি করবে এবং অন্য মুসলিমদের দিকে নিচু দৃষ্টিতে তাকাবে। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদের এমন মানুষে পরিণত করুন যাদের একে অন্যের প্রতি সত্যিকারের ভালোবাসা রয়েছে, যারা সত্যিকার অর্থে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মর্ম উপলব্ধি করতে পারে, যখন তিনি সুন্দরতম উপায়ে বলেছেন আফসুস সালাম, সালামকে ছড়িয়ে দাও। কারণ আপনি যখন সালামকে তার প্রকৃত অর্থে ছড়িয়ে দিবেন, তখন আপনি আসলে যা ছড়িয়ে দিলেন তা হলো উম্মার মাঝে সম্প্রীতি এবং একে অন্যের প্রতি কোমলতা।
أشهد أن لا إله إلا الله.